আপনাদের দেখাবো আজকে গরুর মাংস রান্না। দেখুন, আমি গরুর মাংসকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমার লাগবে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা আর দারচিনি, গরম মশলা। আরও লাগবে পেঁয়াজ, আরও লাগবে হলুদ, শুকনো ঝালের গুঁড়া এবং লাগবে লবণ। আমি চুলায় জাল ধরিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। আমি এখন কড়াইতে দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দেব তেল। পেঁয়াজগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব তেল দিয়ে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে মশলা দিয়ে দেব। আমি দিয়ে দেব আদা বাটা, এই চামচের 3 চামচ। এখন দিয়ে দেব জিরা বাটা, দিয়ে দেব রসুন বাটা, দারচিনি, তেজপাতা, 3-4 টুকরো দারচিনি এবং 2টা তেজপাতা।
তারপরে দেবো শুকনো ঝালের গুঁড়া, এই চামচে 3 চামচ, ছোট চামচে 3 চামচ। আমার গোশ 2 কেজি, 2 কেজি গরুর গোশের সঙ্গে আমি 3 চামচ দিয়ে দিলাম শুকনো ঝালের গুঁড়া। দেব হলুদ বাটা চা চামচের 2 চামচ। দিয়ে দেব লবণ, লবণ অবশ্য পরিমাণ মতো। মশলা ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো শেষ, আমি এখন মাংসগুলো দিয়ে দেব। মাংসটা আমি কোনো পানি না দিয়ে ভালো করে কষিয়ে নেব, কোনো পানি দেব না, পানি ছাড়াই আমি কষাবো। মশলায় আমি কোনো পানি দেইনি, পানি ছাড়াই কষিয়েছি। আমার মাংসগুলো কষা হচ্ছে, আমি কোনো পানি দিইনি। মাংস থেকে একটু পানি বের হয়েছে, এই পানি দিয়েই আমি ভালো করে আস্তে আস্তে করে মাংসগুলো কষাবো। আস্তে আস্তে করে কষাবো, অনেক সময় ধরে কষাবো। গরুর গোশত তো আমি যদি ভালো করে কষিয়ে না নেই তাহলে মাংসের ভিতরে কিছু যাবে না, লবণ, হলুদ, মরিচ। দেখুন গোশগুলো আমার কষানো হয়ে যাচ্ছে, এই যে তেল বের হয়ে গিয়েছে, পানিটা যেটা বের হয়েছিল সেটা টেনে গিয়েছে। আমি আর একটু 2-3 মিনিট আর একটু কষাবো, নেড়ে চেড়ে কষাবো। তারপরে আমি কষার পানি দিয়ে দেব। আমি তো কোনো পানি ব্যবহার করি নাই এখনো। পানি দিয়ে আমি এখন জালে রেখে দেবো। পানিটা টেনে গেলে আবার আমি ঝোলের পানি এবং সিদ্ধ পানি দিয়ে দেবো। মাংসগুলো কষানো শেষ, দেখুন একদম তেল বের হয়ে আসছে, পানি একটুও নেই। এখন আমি কষার পানি দিয়ে দেবো। পানিটা একটু গরম করে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
দেখুন, আমার কষার পানি টেনে গিয়েছে এবং তেল বের হয়ে গিয়েছে ভালো করে। আমি এখন সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলে একসঙ্গে গরম পানি এর ভিতর দিয়ে দেব। এই যে পানিটা আমি দিয়ে দেব, এটা পানিটা টেনে যাবে আর আমার গোশটাও হয়ে যাবে তাহলে রান্না। আমি একটু বেশি করে দেবো, কারণ গোশটা সিদ্ধ হবে এবং আমি ঝোল রাখবো না, গরুর গোশে ঝোল রাখবো না। জিরাগুলা ভাজা শেষ, এখন আমি নামিয়ে ঠান্ডা করে এগুলো গুঁড়া করে নেব। গোশে দেওয়ার জন্য আমি কতগুলো গরম মশলা, এলাচ আর জিরা ভালো করে ভেজে নেব। ভেজে গুঁড়া করে পরে গোশের ভিতরে দেব, নামানোর 2-3 মিনিট আগে। দেখুন, আমার গোশটা হয়ে গিয়েছে, ঝোল টেনে গিয়েছে, তেল বের হয়ে আসছে। দেখুন, আমি দেখাচ্ছি গোশগুলো কেমন সিদ্ধ হয়েছে। দেখুন, একদম নরম হয়ে গিয়েছে, একদম গোশটা নরম হয়ে গিয়েছে। দেখছেন কিভাবে গোশটা নরম হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে নামিয়ে দেখাবো। দেখুন, গরুর গোশটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলের পানি টেনে গিয়েছে। আর একটু টানবে, তারপরে আমি নামাবো। আরো টানবে, একটু ভুনা ভুনা হবে। দেখুন, আমার কষার পানিটা টেনে যাচ্ছে এবং এই মাংসগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংসের ভিতরে মশলা ভালো করে চলে যাচ্ছে। এই পানিটা টেনে গেলে এরপরে আমি সিদ্ধ আর ঝোলের পানিটা দিয়ে দেবো। দেখুন, আমার গোশ হয়ে গিয়েছে। আমি গোশের ভিতরে এখন সেই জিরা আর গরম মশলা, এলাচ গুঁড়া করে রেখেছি, এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে 3-4 মিনিটের মতো জাল করব, যাতে গোশের ভিতরে এলাচ আর জিরা গুঁড়ো ঘ্রাণগুলো যায়। দেখুন, আমি এখন নামিয়ে দেখাচ্ছি। কেমন কালার হয়েছে, একটু ভুনা ভুনা। আপনি রুটি দিয়ে খেতে পারেন, মন চাইলে পোলাও, নান রুটি, আটা চাউলের রুটি। এভাবে রান্না করলে গোশটা খেতেও মজা, স্বাদটাও অনেক মজা আসবে। আমি সব বাটা মশলা ব্যবহার করেছি।